তোমরা একটা জিনিস দেখাইতেছি, ধইন্যা পাতার বাগান। এই দাও ধইন্যা পাতার বাগান দিয়া আমি আজকে ধইন্যা পাতার শাক রান্ধব। কি রেসিপি বানাই তোমরা শুধু দেখো। বাড়ির যদি এত ধইন্যা পাতা খায় তোমরা কিতা করবো, আমি একটা বুদ্ধি দিতেছি, দারুণ বুদ্ধি, বুদ্ধিটা কাজে লাগাইবা, ধইন্যা পাতা নষ্ট হইতো না। দাও বাজারতে আনছে এক ফোটলা বেলা আমার শাশুড়ি আনছে, দুই ফোটলা আমার শাশুড়ি আনছে, এক ফোটলা আমার জামাই আনছে। এরপর অর্ধেকটি আমি তরকারি দিতেছি। আজকে কয়েকদিন ধরে রান্তাছি, শেষ আর হয় না। তো আমি এটি কই নষ্ট হয়ে যেতেছে, নষ্ট করে লাভ নাই। এটা যখন কি করন যা কষায় কি তোমরা কিতা তোমরা কিতা করলে হলে আর আমি কিতা করতেছি এটা দেখো। নতুন একটা রেসিপি তোমরা আজকে শিখামু, ধইন্যা পাতা নষ্ট হইতো না, মানে অপচয় করা যেত না, বুঝছো? ঠিক আছে, তো চলো স্টার্ট করি। এই দেখো ধইন্যা পাতা দুইটি একদম ফ্রেশ করে লয়ে লেছি। এখন এটি একটু কুচি কুচি করে ফলুম। তারপরে এখানে দেখো আস্তে আস্তে করে রসুন লয়ে লেছি, এখানে কাঁচামরিচ চিরা লয়ে লেছি। চলো সোজা একদম চুলার দিকে। এই দেখো ধইন্যা পাতা দিয়ে দিছি, বুঝছো? তুমি বিশ্বাস না হলে ভালো করে লক্ষ্য করে দাও ধইন্যা পাতা কিন্তু। আমার এই রেসিপি দেখতে তোমরা কিন্তু বাড়ির বানায় খাইবা, আর কে কে খাওয়া আগে খাইবা তাও জানাইবা। ধইন্যা পাতাতে আমরা ভর্তা খাই, অনেক কিছু খাই, ঠিক আছে? এরকম রেসিপি মানে শাক শাক খেয়ে খেয়ে বানায় খাও, আর না খাইলে বানায় খাইবা একটু এবার। আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। এবার দাও উপরে আছে শুকনো মরিচটা একটু ভাজা দিতেছি এবার। আর আজকে এই শাক কারি নিয়ে খাবাই এটা শুধু দেখো, এবার তারা চিনে কিনা তারাও কথা, শাক নিয়ে খাওয়ানোর পরে তারা কি রিয়াকশন দেয় এটা তোমরা লগে শেয়ার করো, ঠিক আছে? তেমন আস্তে আস্তে হোক, আমি একটু লবণটা দিয়ে দিই। এবার স্বাদ মতন দিয়ে তুমি একটু নুন। এটা স্বাদ হইব। আমি কিন্তু জামাই সঞ্চয় করি, বুঝছো নি? আমি এলাম বাড়ি লক্ষ্মী মন্ত্রর বউ, শাশুড়ি আর জামাই সঞ্চয় করি। তুই একটু ধাক্কা দিই, ঠিক আছে? ধাক্কা দিই মজা যাক। এরপরে নামাইলাম, ঠিক আছে? দুই তিন মিনিট পরে নামাইলাম। আর এটা আমি আজকে আমার স্টুডিওতে লয়ে যাবো, আমার স্টুডিওতে নিয়ে আমার স্টুডেন্টদেরকে একটু খাওয়াই দেখুন তারা কি রিয়াকশন দেয়। দেখো শাক অল্প কিন্তু খাইয়া টেস্ট। শাক নিয়ে আই পড়ছি, আর আমরা তো এখানে বয়ে গেলাম, ভাত খাইতাম, ঠিক আছে? এখন তারা আমি এই শাকটা খাওয়ামো আগে, খাইয়া তারা কইতে ওইটা কিসের শাক নে। সবাই একটু একটু ল, সবাই একটু একটু ল। আমার এদিকে আছে, আমার দিদি আছে।
মেথি শাক, মেথি শাক, মেথি শাক, মেথি শাক। আমি তো আনছি।
খাইয়া ক কি শাক?
মেথি শাক, মেথি শাক।
ও না, না খাইতে কইতেছো তুমি মেথির শাক, ঠিক আছে? খাইয়া রিভিউ দিবা। সবাই আগে লয়ে লোক, তাড়াতাড়ি খাও, ডরাইও না, তাহলে ধরো আমি আগে খাইয়া দিই, ওই দাও, তোমরা ডরাইও না, মত্তা না খাইয়া।
আমার কি আছে শাক?
হম, দারুণ স্বাদ হয়েছে। আর কইবা কেরম স্বাদ হয়েছে? স্বাদ নইলে কইবা স্বাদ হয়েছে।
আমি কই ধইন্যা পাতা।
ধন্যবাদ। আচ্ছা তুই মেথির শাক, তুই কিতা কিতা কস?
মেথি শাক, সবটাই ধইন্যা পাতা।
ধন্যবাদ।
এটা ধইন্যা পাতা,
ধন্যবাদ।
তুই কিতা তুই কিতা কস?
ধইন্যা পাতা, ধইন্যা পাতা, ধইন্যা পাতা।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি তুমি না মেথি পাতা মেথি করলা?
তোরা তো আমি দেখা গেছি, অন্তত এটা সব লেজা বাড়ি গেছে।
তুই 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 ল, তুই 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 খাইয়া দেখ।
ধইন্যা পাতা, ধইন্যা পাতা।
মেথি শাকের মতন লাগে খাইতে, মেথি শাকের মতন লাগে, মেথি শাকের মতন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিতা আসলে কিতা?
না, ধইন্যা পাতা, ধইন্যা পাতা, ধইন্যা পাতা।
ধন্যবাদ।
ধইন্যা পাতা। তুমিও ধইন্যা পাতা কইছ, তুই কিতা ধইন্যা পাতা কইছ?
আমি মেথি কইছি।
মেথি কইছ?
ধন্যবাদ।
ধইন্যা পাতা, ধইন্যা পাতা। তুই কিতা কইছ?
আমি মেথি গেছি।
মেথি কইছ। এটা আসলে ধইন্যা পাতা।
আমি ফার্স্টে গেস
ধন্যবাদ। তিন ফুটলা দেখতো তো আমি কিটা করুম, আমি এই লেগে শাক বানাই লাইছি, ঠিক আছে? তো চলো যাক, তারাও খাই। আচ্ছা করলি না স্বাদ হয়েছে নি? হ্যাঁ, তোরা খাইছ ঠিক কোনো সময় ধন্যবাদ শাক? হ্যাঁ, রেসিপি রেসিপিটা তাহলে ভালো হয়েছে।
খাইছি না। লাগছে, হ্যাঁ, পুরো মেথি একদম মেথি
হ্যাঁ, তাহলে বানায় গাইস এরকম শাক ধন্যবাদ কিনে আইনা বানায় গাইস।
মেথি শাকের মতো লাগছে।
বুদ্ধিটা ভালো হয়েছে না? সঞ্চয় করছি আমি, দেখছস? আমি বাড়ির বৌমা, ভালো বৌমা, ধন্যবাদ নষ্ট করলে আছে লাগে আমি শাক রেঞ্জে লাইছি, দেখছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি রাখাম হেরা তুলসী বাকিটা বড়া তো সবাই খায়, বড়া পাতা সবাই খায়, কিন্তু শাকটা হয়তো খুব কম মানুষে খায়, লাগে আমি আজকে শাক বানায় তারা খাওয়াইলাম, ঠিক আছে?
বড় খাবেন। হুম হুম।
চলো তোমরাও খাইও শাক বানাইয়া। টাটা, আমরা ভাত খাই।